Class eleven second semester unit ফাইভের একটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ টপিক হলো ধর্ম সংস্কার আন্দোলনে মার্টিন লুথারের অবদান বা মার্টিন লুথারের ভূমিকা। আজকের এই স্পেশাল ভিডিওটিতে আমরা এই মার্টিন লুথারের অবদান বা মার্টিন লুথারের ভূমিকা উত্তরটি তুমি কিভাবে লিখলে পরীক্ষায় সম্পূর্ণ নম্বর পাবে এবং এর টু the point note আজকের এই স্পেশাল ভিডিওটি থাকছে। দেখো, প্রথমত আমি বলে দিই, তোমাদের যে এই ইউনিট ফাইভ, এই ইউনিট ফাইভ থেকে তোমাদের কিন্তু এইট মার্কের কোনো প্রশ্ন আসবে না, কিন্তু বোর্ড কর্তৃক তোমাদের যে মডেল সেট, সেই মডেল সেটে কিন্তু এই ধর্ম সংস্কার আন্দোলনটি এইট মার্ক নম্বর আকারে দেওয়া হয়েছে। তাহলে যদি বাই চান্স এইট নাম্বার আকারে তোমাদের পরীক্ষায় প্রশ্নপত্রে আসে, অর্থাৎ তোমরা নিশ্চয়ই জানো তোমাদের প্রশ্নপত্র তোমাদের স্কুল করবে, তাই সেই জায়গায় যদি তোমাদের স্কুল এই প্রশ্নটিকে চূড়ান্ত গুরুত্ব দিয়ে এইট মার্কের জন্য বলে, তাহলে এইট মার্কের জন্য কিভাবে লিখবে এবং ফোর মার্কে আসলে কিভাবে লিখবে তার সম্পূর্ণ ভিডিওটিতে আমরা আলোচনা করব। অর্থাৎ ফোর মার্কে আসুক বা এইট মার্কে আসুক, যেরকমভাবে পরীক্ষায় প্রশ্নটি আসুক না কেন তুমি সম্পূর্ণ নম্বর পাবে যদি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করার, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো, প্রথমত আমরা আসি তাহলে ইউনিট ফাইভ থেকে কি তোমাদের থ্রি মার্কের আর হচ্ছে ফোর মার্কের প্রশ্ন পরীক্ষা আসবে, বুঝতে পেরেছি? আচ্ছা, তো চলো প্রথমত আমরা দেখিনি এর উত্তরটি তুমি কিভাবে শুরু করবে। খুব সুন্দরভাবে তুমি একটি সূচনা বা ভূমিকা পয়েন্ট করবে। সূচনা বা ভূমিকা লেখার পরে যদি ফোর মার্কে আসে তাহলেও বলে দিচ্ছি, এবং এইট মার্কে আসলে এরপরে তুমি পয়েন্ট করবে কি অবদান। দেখো, অবদানে তুমি খুব সুন্দর করে এটা লিখবে, অবদান কি রয়েছে, ইন্ডালজেন্স বিক্রির প্রতিবাদ, নেক্সট হচ্ছে লুথারের নাইনটি ফাইভ থিসিস, ওকে। পরবর্তী পয়েন্ট করবে প্রতিবাদী খ্রিস্ট ধর্মের প্রতিষ্ঠা, নেক্সট পোপের কাছে প্রতিবাদ, ওকে। পরবর্তী পয়েন্ট করবে অপ্রয়োজনীয় আচার অনুষ্ঠানের বিরোধিতা, নেক্সট তারপরে কি থাকছে বাইবেলের অনুবাদে উৎসাহ দান, নেক্সট লুথারের জনসমর্থন, এবং সবশেষে থাকছে মূল্যায়ন। এই মূল্যায়ন খুব সুন্দর করে তুমি লিখবে যে সামগ্রিক আলোচনার পরিশেষে বলা যায় ইউরোপের নবজাগরণ প্রসূত যুক্তিবাদী চিন্তাধারার প্রসারে মার্টিন লুথারের অবদান চিরস্মরণীয়। তার নেতৃত্বে ধর্ম সংস্কার আন্দোলনের ফলে ইউরোপে মধ্যযুগের অবসান ঘটে এবং আধুনিক যুগের আগমনের পটভূমি তৈরি করে, তার নিঃসন্দেহে বলা যেতে পারে। তার মানে যদি তোমাদের এই প্রশ্নটি ফোর মার্কে আসে যে ইউরোপের ধর্ম সংস্কার আন্দোলনে মার্টিন লুথারের অবদান লেখো, তাহলে ফোর মার্কে আসলে তুমি কি করবে, এই যে আমাদের নোটটি, এই নোটটি থেকে তুমি যে কোনো পাঁচটি পয়েন্ট লিখে আসো, ওকে। যে কোনো পাঁচটি পয়েন্ট তুমি খুব সুন্দর করে রেডি করবে। আর যদি এইট মার্কে আসে তাহলে সমগ্র নোটটি তুমি লিখে আসবে, তাহলেই কিন্তু তুমি সম্পূর্ণ নম্বর পেয়ে যাবে, ওকে। আশা করি বোঝাতে পেরেছি। বা থ্রি মার্কে যদি এই কোশ্চেনটি আসে তাহলে তুমি যে কোনো তিনটি বা চারটি পয়েন্ট লিখবে, এবং ফোর মার্কে আসলে তুমি যে কোনো পাঁচটি পয়েন্ট লিখবে, ওকে। তো এই ভিডিওর পিডিএফটি তুমি ডাউনলোড করে নিতে পারো, অথবা তুমি নিজের হাতে নোটটি লিখতে পারো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো। আর এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।